ভালোবাসা জানালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। আমি গল্প কবিতা পাঠের আসরে আজকে নিয়ে এসেছি রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের কাদম্বরী দেবীর সুইসাইড নোট, রবীন্দ্রনাথের নতুন বৌঠানের শেষ চিঠি। আমরা জানি ঠাকুরবাড়ির যে রবীন্দ্রনাথের বৌঠান কাদম্বরী দেবী, তিনি সুইসাইড করেছে, তার পিছনে অনেক কারণ ছিল, কারণ দেখিয়েছে। সেইটি আমি এই বইটি আমি আজকে সব নয়, কিছুটা অংশ যতটা পড়ে শোনাবো। শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। মাত্র 25 বছর বয়সে আত্মহত্যা করেছিল রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী দেবী। শোনা, আত্মহত্যার কারণ জানিয়ে তিনি একটি সুইসাইড নোট লিখেছিলেন। সেই চিঠি বা নোট এবং আত্মহত্যার অন্য সব প্রমাণ লুপ্ত হয়েছিল দেবেন্দ্রনাথ ঠাকুরের অনিবার্য অনুজ্ঞায়। কাদম্বরীর জীবনের শেষ দিনটির কোনো হদিশ মেলেনি কারো কাছে। বিষ খাওয়ার পরে মৃত্যুময় আচ্ছন্নতায় তিনি বেঁচেছিলেন দুদিন। সেই দুদিনও লুপ্ত ছিল অনেক দিন। এখন আমরা জেনেছি সেই দুই দিনের কথা খুবই আবছাভাবে। কেন আত্মহত্যা করলেন যতীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী? রবীন্দ্রনাথের বিয়ে 4 মাস পরে কিভাবে বা কারা বন্ধ করে দিলেন তার বেঁচে থাকার পথ? ঠাকুরবাড়ির বউ হয়ে আসার পর থেকে কেমন কাটছিল তার জীবন? ঠাকুরবাড়ির মেয়েমহল কেন তাকে গ্রহণ করলেন না? কাদের প্ররোচনার শিকার হলেন তিনি? রবীন্দ্রনাথ কি পারতেন তাকে আত্মহত্যা থেকে বাঁচাতে, নাকি রবীন্দ্রনাথের সঙ্গে কাদম্বরীর সম্পর্কই তৈরি করল কাদম্বরীর অন্তিম অসহায়তা? আত্মহনন ছাড়া আর কোনো উপায় রইল না তার। এই উপন্যাসটি লেখা পর্যন্ত একটি প্রশ্নে আমি জড়িত ছিলাম অহরহ। কি লিখেছিলেন কাদম্বরী দেবী তার সুইসাইড নোটে? কি লিখতে পারতেন তিনি? কার উদ্দেশ্যে লিখতেন তিনি তার সুইসাইড নোটে? আমি ধরে নিলাম কাদম্বরী দেবীর সেই সুইসাইড নোটটি হঠাৎ পাওয়া গেল তার আত্মহননের 127 বছর পরে। সেটিকে আগুনে ছাই হতে দেয়নি রবীন্দ্রনাথ। ধরে নিলাম সেই ঝলসানো সুইসাইড নোটে পাঠোদ্ধার সম্ভব হলো শেষ পর্যন্ত।
পত্রভারতীর কর্ণধার পরম সুহৃদ ত্রিদীপ চট্টোপাধ্যায় যেই শুনল আমার উপন্যাসের বিষয়, বলল, রঞ্জনদা, এই উপন্যাস আর কাউকে নয়, অবশ্যই পত্রভারতীকে। বিষয়টিও তার বিন্যাস নিয়ে ত্রিদীপের সঙ্গে একাধিকবার আলোচনা করেছি এবং প্রতিবারই ঋদ্ধ হয়েছি আমার ভাবনা, উপকৃত হয়েছে এই উপন্যাস, আমি কৃতজ্ঞ। এটি লেখক রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা। 1884 19শে এপ্রিল আত্মহত্যা চেষ্টায় আফিম খেলেন কাদম্বরী দেবী। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী রবীন্দ্রনাথের নতুন বৌঠান। মারা গেলেন দুদিন পরে 21শে এপ্রিল। এই দুদিন মৃত্যুর সঙ্গে কিভাবে যুদ্ধ করেছিলেন কাদম্বরী দেবী? তার শেষ চিকিৎসার জন্য প্রথম দিনেই এসেছিলেন সাহেব ডাক্তার ডিবি স্মিথ। এরপর ওষুধ এলো 25 টাকা। বাড়িতে তো আর সাহেব ডাক্তারকে রাখা যায় না। কিন্তু কাদম্বরী দেবীর অবস্থা ক্রমশই খারাপ হচ্ছে, তার শ্বাসকষ্ট বাড়ছে, আরও গভীর হচ্ছে তার আচ্ছন্নতা। বিশেষ ভয় রাত্রের দিকে। তখন হাতের কাছে ডাক্তার পাওয়া সম্ভব নয়, তাই সাহেব ডাক্তারের পরামর্শে চিকিৎসা চললেও রাতে বাড়িতে রাখা হলো একজোড়া বাঙালি ডাক্তার, নীলমাধব হালদার, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তেতলার ঘরে রাখা হয়েছে কাদম্বরী দেবীকে। এ ঘরে কেউ থাকে না, সুতরাং ঘরে আলো নেই। সেই ঘরের জন্য 1.5 টাকা খরচ করে বাতি এলো। বাতির আলোয় নিসার পড়ে আছে কাদম্বরী। তার শরীর থেকে প্রাণের আলো ক্রমে চলে যাচ্ছে। অবস্থা খারাপ হতে এলেন আরও একজন দামি ডাক্তার, ভগবত রুদ্র। ইনিও থাকলেন রাত্রির বেলা। এতগুলো ডাক্তারের জন্য দুবেলা মহাভোজ আসতে লাগলো উইলসন হোটেল থেকে। কিন্তু এদের সমবেত প্রচেষ্টাকে ব্যর্থ করে 21শে এপ্রিল সোমবার সকালে মারা গেলেন কাদম্বরী দেবী। জ্যোতিরিন্দ্র রবীন্দ্রের প্রবল পিতৃদেব গৃহকর্তা দেবেন্দ্রনাথ ঠাকুরের কঠোর আদেশে লোপাট করা হলো আত্মহত্যার সকল প্রমাণ। ঘুষ দিয়ে বন্ধ করা হলো সংবাদপত্রের মুখ। কোনো সংবাদপত্রে না কাদম্বরী দেবীর মৃত্যু সংবাদ। তার দেহ মর্গে পাঠানো হলো না। পাশে সেখান থেকে বেরিয়ে আসায় তার অস্বাভাবিক মৃত্যুর খবর। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে দেবেন্দ্রনাথের হুকুমে গোপনে বসেছিল করোনার কোর্ট। ওই পরাক্রমী পুরুষটি নেপথ্যে প্ররোচনায় হারিয়ে গেল করোনার রিপোর্ট। কাদম্বরী দেবীর অন্ত্যেষ্টিক্রিয়া অবশ্যই কাঠ, খাট, ঘৃত, চন্দন, ধুনা প্রভৃতি সহযোগ হয়েছিল। নিমতলা শ্মশানে পণ্ডিত হেমচন্দ্র বিদ্যারত্নের তত্ত্বাবধানে। সেখানে উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ, অনুপস্থিত জ্যোতিরিন্দ্রনাথ। কাদম্বরীর আত্মহত্যার পরেই সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মজবউ ঠাকুরন, জ্ঞানদা নন্দিনী দেবী আর যতীন্দ্রনাথ বেড়াতে গেলেন জাহাজে করে। তারা রবীন্দ্রনাথকেও সঙ্গে নেন। কেন আত্মহত্যা করলেন কাদম্বরী দেবী? কি তার দহিত? সে কথা কি তিনি জানিয়েছিলেন তার সুসাইড নোটে? সেই সুইসাইড নোট লুপ্ত ছিল 127 বছর। সেটি পাওয়া গিয়েছে সম্প্রতি। ঠিক সুইসাইড নোট নয়, এক সুদীর্ঘ চিঠি। চিঠিটার সর্বাঙ্গ ঝলসে গেছে আগুনে। সব চিঠিটা ঠিক পড়াও যায় না। ঝলসানো চিঠিকে কে বাঁচিয়েছিলেন আগুন থেকে? রবীন্দ্রনাথ? পিত্ত আদেশ অমান্য করে? অনেক কষ্টে সেই ঝলসানো চিঠির করুণ অক্ষরগুলির পাঠোদ্ধার সম্ভব হলো শেষ পর্যন্ত। প্রাণের রবি, এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন। পূবের আকাশ সবে লাল হচ্ছে। আজকাল তোমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, সেটাই তো স্বাভাবিক। মাত্র 4 মাস বিয়ে হয়েছে তোমার। আগে তো সূর্য ওঠার আগে তুমি উঠতে। আমার ঘুম ভাঙাতো তোমার সকালবেলার গান। আমার একসঙ্গে যেতাম নন্দনকাননে। আমার ঘরের পাশে ছাদের উপর যে বাগানটি একসঙ্গে করেছিলাম আমরা, তুমি তার নাম দিয়েছিলেন নন্দনকানন। তারপর একদিন সেই বাগানে ভোরের প্রথম আলোয় আমাকে চুমু খেয়ে জিজ্ঞেস করলে, নতুন বৌঠান, নামটা তোমার পছন্দ হয়েছে? আমার সমস্ত শরীর তখন কাঁটা দিচ্ছে, আমার ভয়ে বুক করছে দূর দূর। ঠাকুরপো, এমন দুঃসাহস ভালো নয়, কেউ দেখে ফেললে কি হবে জানো? বললাম আমি। তোমার বয়স তখন 19, সবে ফিরেছ বিলেত থেকে, আমি 21। তুমি হেসে উত্তর দিয়েছিলে, এ তো নন্দনকানন, মর্তলোকের দৃষ্টি এখানে এসে পৌঁছয় না নতুন বৌঠান। আমি বললাম, তোমার সঙ্গে কথায় পারবো না রবি, কিন্তু তোমার আমার সম্পর্ক তো শুধুই আমাদের, তাকে প্রকাশ করো না তুমি, আমার ভয় করে। কিসের ভয়? তোমাকে হারানোর ভয়। এ বাড়িতে তুমি ছাড়া আমার আর কোনো বন্ধু নেই, একমাত্র বন্ধু তুমি। কেউ কারো মন বোঝে না এ বাড়িতে, তো শুধু তুমি বোঝো আমার মন। তুমি ভাবো আমি বুঝি তোমার মন, কিন্তু কেউ কারো মন কি সত্যি বোঝে নতুন বৌঠান? কিছুটা হয়তো অনুভব করি, কিন্তু তোমার সমস্ত মন অসম্ভব, অসম্ভব। ঠাকুরপো, তোমার এরকম কথার আমার খুব কষ্ট হয়। এসব তোমার সাজানো কথা। আমার সমস্ত মনটাই তোমাকে দিয়ে দিয়েছি ঠাকুরপো, কারোর জন্য কিছু রাখিনি। সেই মনের সবটুকু তুমি বোঝো না। তুমি যখন আমার চোখের দিকে তাকাও, আমি বুঝতে পারি তুমি অনুভব করছো আমার হৃদয় ব্যথা। তুমি জানো কোথায় আমার কষ্ট, আমার দহন। তুমি কি সত্যি বোঝো না ঠাকুরপো, বুকের মধ্যে তোমার জন্য যে কেমন যে কষ্ট আমি দিনরাত চেপে রাখি। আমি জানি ঠাকুরপো তুমি বোঝো, অন্তত একদিন বুঝতে কমাস আগে পর্যন্ত। তুমি যে আমার ছেলেবেলার খেলার সাথী। রবি তোমাকে চিরদিনের জন্য ছেড়ে যাওয়ার আগে মনের কথাটি জানিয়ে যায়। কোনো মিথ্যে নেই এ কথার মধ্যে। আমি বানানো কথা বলতে শিখিনি তোমাকে, শুধু তোমাকেই ভালোবেসেছি। তোমার মতো আর কোনো পুরুষ যে আমি দেখিনি ঠাকুরপো। রূপে গুণে গান আর প্রাণের প্লাবনে তুমি যে অনন্য। তোমার এই 25 বছরের বউ ঠাকুরানটি তোমাকে চিরদিনের জন্য ছেড়ে যাওয়ার আগে তোমাকে বলে যাচ্ছে, তুমিই তার একমাত্র অবলম্বন ছিলে এই সংসারে, একমাত্র ভালোবাসার পুরুষ। ঠাকুরপো, সেদিন ছিল জ্যোৎস্না রাত, জোড়াসাঁকোর বাড়ির ছাদে শুধু তুমি আর আমি। তুমি গাইছিলে গান। আমার সেদিন মন ভালো ছিল না, তোমাকে বলিনি সে কথা, তবু তুমি বুঝতে পারলে আমার মনের কষ্ট। তুমি যে আমার দোসর ঠাকুরপো। আমার কানের কাছে মুখ এনে গাঢ়স্বরে বললে, নতুন বৌঠান, কি হবে ছোটখাটো দুঃখের কথা মনে রেখে? ভুলে যাও, সব ভুলে যাও। ভুলতে বললেই কি ভুলতে পারা যায়? কতদিনের কত অপমান, কত কষ্ট সেই 9 বছর বয়সে তোমাদের বাড়ি বউ হয়ে এসে পর্যন্ত সহ্য করেছি। বলছিলাম মা, তুমি আমার হাতের উপর হাতটি রেখে শুনশান বিশাল সাজের এক কোণে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে, তারপর বললে, নতুন বৌঠান, জ্যোতি দাদা এখনো আসেনি বুঝি? আজকাল তোমার জ্যোতি দাদার বাড়ি আসার কোনো সময় নেই। কখন আসেন কখন যান, তোমার সঙ্গে দেখা হয় কতটুকু। কাল রাত্রে তো জানি মেজ বউ ঠাকুরানী ওখানে গান বাজনার আসর বসেছিল। আমি ছিলাম কিছুক্ষণ। জ্যোতি দাদাই তো সেই আসরের প্রাণ পুরুষ। জ্যোতি দাদা যে সেই মজলিস ছেড়ে আসতে পারবে না সেটা বুঝতে পেরেছিলাম। জ্যোতি দাদা দিনরাত আজকাল মেজ বউ ঠাকুরের কাছেই কাটে। কথাটা তোমাকে বলতে খুব কষ্ট হয়েছিল আমার ঠাকুরপো, তুমি কোনো উত্তর দিলে না। আমি বললাম, শুধু তোমার জন্য বেঁচে আছি ঠাকুরপো, আমার বেঁচে থাকার আর কোনো কারণ নেই। ঠাকুরপো, একটা একথা শুনে তুমি আমার দিকে তাকালে, তোমার চোখের দিকে তাকিয়ে আমার ভয় করলো। আমার মনে পড়ছে চাঁদের আলো তোমার সেই রূপ।
যেন এক তরুণ দেবদূত। কিন্তু তোমার চোখের দৃষ্টি আমাকে শান্তি দিল না। মনে হলো আমার শেষ আশ্রয়টুকুও চলে যাবে ঠাকুরপো। সেই রাত্রে চাঁদের আলোর মধ্যে তোমার বুকে মাথা রেখে আমি আরও একবার নিশ্চিতভাবে বুঝতে পারলাম, তুমি আমার জীবন থেকে চলে গেলে আমি বাঁচব না, বাঁচতে পারবো না। তুমি আমাকে নিবিড় করে জড়িয়ে ধরলে, কিন্তু সেই আলিঙ্গনের মধ্যে কোনো আশ্রয় পেলাম না। যে আশ্রয় আমি চেয়েছিলাম, আমি কেঁদে তোমার বুকে বুক ভাসিয়েছিলাম, চাঁদের আলো মিশে গেলে আমার কান্নায়। তোমার দিকে মুখ তুলে দেখি তোমার চোখেও জল। সেই প্রথম তোমার চোখে জল দেখলাম ঠাকুরপো। চাঁদের আলো চিকচিক করছে, তোমার চাপা কান্না। আমি বললাম, ঠাকুরপো, তোমার জন্য আমার মন এতদিন ধরে যে মালা গেঁথে রেখেছে, আজ এই চাঁদকে সাক্ষী করে সেই মালা তোমার গলায় পরিয়ে দিলাম। তুমি তোমার জীবনে আমাকে বরণ করে নাও। তোমার চোখের জল নিঃশব্দে ঝরে পড়লো আমার কপালে, আমার গালে, আমার বুকের উপর। প্রাণের ঠাকুরপো, জীবনে এই শেষ দিনে তোমাদের ছেড়ে চলে যাওয়ার আগে অনেক কথা মনে পড়ছে। ঠাকুরপো, আমার অপমানের গল্প কিন্তু শুরু হয়েছিল আমার জন্মের আগে থেকে। সে কথা হয়তো তুমিও জানো, কিন্তু কোনোদিন কোনোভাবে বুঝতে দাওনি, পাছে আমি কষ্ট পাই। একদিন শোয়ার ঘরে দুপুরবেলা একাই শুয়েছিলাম আমি, শুধু মনে আসছিল পুরনো কষ্টের কথা। কান্না কিছুতেই রাখতে পারছিলাম না। হঠাৎ এলে তুমি, হাতে তোমার কবিতার খাতা। নিশ্চয়ই নতুন কোনো কবিতা বা গান লিখেছ, শোনাতে চাও আমাকে। আমিও তো সবসময় প্রথম শ্রোতা। এই সেদিন পর্যন্ত তুমি আমার চোখে জল দেখে থমকে দাঁড়ালে। খাতাটি খাটের পাশে টেবিলটার উপর রেখে বসলে আমার পাশে। অনেকক্ষণ তাকিয়ে রইলে আমার চোখের দিকে। আমি আলতো করে হাত রাখলাম তোমার বুকের উপর। মনে হলো ভেতরটা আমার জুড়িয়ে গেল। তুমি আমার কপালে হাত রেখে বললে, নতুন বৌঠান, পুরনো চিঠির মতো পুরনো কষ্ট ধুলো হোক ধুলি। সেই মুহূর্তে আজ জীবনের শেষ দিনে মনে পড়ছে বারবার। ঠাকুরপো, আর কোনোদিনই কি ফিরে আসবে না আমার প্রতি তোমার প্রেম, তোমার মনের আদর ফিরে আসবে না? তোমার সঙ্গে নন্দনকাননে সেই সব অমল সকাল, শোয়ার ঘরে সেসব নিঝুম দুপুর, দক্ষিণের বারান্দায় সেই সব বর্ণিল বিকেল, ছাদের উপর স্নিগ্ধ সন্ধে থেকে মগ্ন রাত ফিরে আসবে না তোমার আমার একসঙ্গে কবিতা পাঠ, গান গাওয়া? তুমি আরও একবার আমার হবে না? আমার সব হারানোর মধ্যে যা ভাঙলো তা ভেঙেই গেল।
ঠাকুরপো, কথায় কথায় খেয়ে হারিয়ে কোথায় চলে এলাম। বলেইছি, মনটা বড্ড এলোমেলো হয়ে যাচ্ছে, কিছুতেই নিজে নিতে পারছি না। বলতে চাচ্ছিলাম আমার জন্মের আগের কথা, সে কথা বলতে গিয়ে কোথায় চলে এলাম। ঠাকুর বাড়িতে, বিশেষ করে এ বাড়িতে মেয়ে মরলে আমার সে অপমান, তার সূত্র ধরে চলে যাওয়া যায় আমার জন্মের আগের ঘটনা। আমার ভাগ্য সেই সব ঘটনার সঙ্গে জড়িয়ে আছে। প্রাণের রবি, ঠাকুরবাড়ির বউ হওয়ার আগে তোমাদের কাছে, না না, তোমার কাছে না, তুমি তো আমার ভালোবাসার মানুষ, আর সকলের কাছে, বিশেষ করে তোমার আইসিএস শেষদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর আর তার বিলেত ফেরত স্ত্রী জ্ঞানদানন্দিনীর কাছে আমার পরিচয় ছিল আমি তোমাদের বাজার সরকার শ্যাম গাঙ্গুলির 3 নম্বর মেয়ে। সেটাই অবশ্যই আমার সম্পর্কের শেষ কথা নয়, আরও একটি আছে। এমন এক পরিবারের জন্ম আমার, যে পরিবারে থাকা খাওয়া জোটে তোমাদের অর্থাৎ ঠাকুরবাড়ির দাক্ষিণ্যে। আমার ঠাকুরদা জগন্মোহন গঙ্গোপাধ্যায় এক গুণী সঙ্গীত শিল্পী। সে কথা তুমি তো জানো ঠাকুরপো। কতবার তুমি আমাকে বলেছ আমি আমার গানের গলা পেয়েছি আমার ঠাকুরদাদার কাছ থেকে, কিন্তু তার গুণের কোনো স্বীকৃতি ছিল না অভিজাত ধনী ঠাকুর বাড়িতে। তিনি যে গরিব, তোমাদের দাক্ষিণ্যে বেঁচে আছেন। তোমরাই তাকে মাথা গোঁজার জন্য একটা বাড়ি দিয়েছিলে কলকাতার খারাপ পাড়া হাড়কাটা গলিতে। আমি হয়তো সেই হাড়কাটা গলির মেয়ে, তাই জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির মহিলা মহল আমাকে সারা জীবন এত হেয় করলো, কষ্ট দিল। হাড়কাটা গলির ওই বাড়িটা আমার ঠাকুরদাদা পেয়েছিলেন দান হিসাবে, কিন্তু সে ছিল করুণার দান। সেই দান গ্রহণ করার মধ্যে কোনো সম্মান ছিল না। ঠাকুরপো, আমি জানি না ঠাকুরবাড়ির সঙ্গে আমার বাড়ির সম্পর্ক তুমি কতটা জানো, জানলেও আমাকে জানতে দাওনি যে তুমি জানো। এক অর্থে আমিও কিন্তু ঠাকুরবাড়ির মেয়ে, কিন্তু সে কথা ভাববার অধিকার আমাকে কেউ কোনোদিনও দেয়নি। আমি ঘাটের নই, পাড়েরই নই। এভাবে কেটে গেল আমার জীবনের 25টা বছর। আমার পরিবারের গল্প, আমার জন্মের কাহিনী আজ তোমাকে কিছুটা বলে যাই, তাহলে হয়তো কিছুটা বুঝবে কি আমাকে দহন করেছে এত বছর ধরে। আমার মৃত্যু কি জুড়াবে? আমার ঠাকুরদা জগন্মোহনের সঙ্গে বিয়ে হয় তোমার ঠাকুরদা দ্বারকনাথের মামাতো বোন শিরোমণি। এসব কথা তোমাকে দু একদিন বলবার চেষ্টা করেছিলাম, তুমি বলতে থাকো থাকো সেসব দূরের কথা, কিছুতেই বলতে দিতে না তুমি। পাছে এসব কথা বলতে গিয়ে আমি ভিতরে ভিতরে কষ্ট পাই। একদিন বললে, আমার বেশ মনে আছে, দুপুরবেলা আমার শোবার ঘরের খাটে আমার পাশেই শুয়েছিলে তুমি, চুপচাপ ছিলে অনেকক্ষণ, জানলা দিয়ে দেখছিলে আকাশে মেঘের ঘনঘটা। আমি সেই সুযোগে তোমাকে শোনাতে চাইলাম আমার পরিবারের পূর্ব কথা। তুমি বললে, নতুন বৌঠান কি হবে পুরনো দুঃখের কথা ভেবে? ভুবন জুড়ে এত আনন্দ, সেই আনন্দধারাকে অন্তরে গ্রহণ করো, দেখবে ছড়া পাতার মতো পুরনো দুঃখ সেই আনন্দ স্রোতে ভেসে গিয়েছে। আমি তোমার হাতটি এনে রাখলাম তোমার আমার বুকের কথা উপর, বললাম শত দুঃখের মধ্যেও সেই আনন্দকে আমি ধরে আছি এই মুহূর্তে আমার বুকের মাঝখানটিতে। ঠাকুরপো, আমার মনে হলো যেন চিরকাল তোমার হাতটিকে আমার বুকের মাঝখানটিতে এইভাবে ধরে রাখতে পারি। তুমি আর কারও নও ঠাকুরপো, শুধুই আমার। আজ পৃথিবী থেকে চলে যাওয়ার আগে বুকের মাঝখানটা বড্ড খালি হয়ে গেছে, কিছু নেই সেখানে, শুধু শূন্য। কোথায় তোমার হাত, কোথায় তোমার সেই সুধাময় স্পর্শ ঠাকুরপো? সব হারিয়ে গেল, সব তুমি কেড়ে নিলে। তুমি হঠাৎ বললে, চলো তো নাটকের মহড়াটা আরও একবার শুরু করা যাক, তোমার মন এখনই ভালো হয়ে যাবে বৌঠান। তখন তোমার জ্যোতিদাদার লেখা অলীকবাবুর নাটকের মহড়া চলছে রোজ বিকেল থেকে সন্ধে পর্যন্ত। সেই নাটকের নায়ক নায়িকা তুমি আর আমি, নায়ক অলীকবাবু তুমি, নায়িকা হেমাঙ্গিনী আমি। যার পর থেকে তুমি আমাকে চুপি চুপি হে বলে ডাকতে শুরু করলে। আমি তোমার হাতখানা বুকের মাঝে ধরে সেই দুপুরবেলা আমার খাটে শুয়ে শুয়ে শুরু করলাম নাটকের মহড়া। আমি জগতের সম্মুখে চন্দ্র সূর্যকে সাক্ষী করিয়া মুক্তকণ্ঠে বলিব, লক্ষবার বলিব তুমি আমার স্বামী, শতবার বলিব, সহস্রবার বলিব, লক্ষবার বলিব আমি তোমার স্ত্রী। তুমি চুপ করে শুনলে, কোনো কথা বললে না অনেকক্ষণ। তোমার হাতটিকে আমার বুকের উপর থেকে সরিয়েও নিলে না, পাশ ফিরে শুধু তাকালে আমার মুখের দিকে। ঠাকুরপো, আজও ভুলতে পারিনি তোমার সেই আর্তিময় আঁকিপাতের মায়া।